অনেকের কাছেই শুনেছি ভালো কোনো কিছু পাবলিক প্ল্যাটফর্মে বলতে নেই, দেখাতে নেই, জানাতে নেই। জানি না কতটুকু সত্য, তবে আলহামদুলিল্লাহ আমি আমার লাইফের ভালো লাগা মন্দ লাগাগুলো সবসময় চেষ্টা করি শেয়ার করার জন্য। সেরকমই আজকে একটা দিনের গল্প শেয়ার করব, আমার ভালো লাগা মন্দ লাগাগুলোকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করে একটা ব্রেকফাস্ট বানাবো, দুপুরে রান্নাটা করব, সন্ধ্যায় বাচ্চাদেরকে একটু নাস্তা রেডি করে দেব, সেই সময়টা এখন আর একদমই হয় না। ঝটপট করে যে আইটেমটা করা যায় চেষ্টা করি সেই আইটেমটাই করার জন্য। আজকে একটু ব্রেড টোস্ট বানিয়ে নিয়েছি, আর এটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। দোকান থেকে জাস্ট পাউরুটি কিনে এনে একটু ডিম, ক্যাপসিকাম, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলেই কিন্তু মজাদার একটা ব্রেকফাস্ট রেডি হয়ে যায়। তো সকালের ব্রেকফাস্ট ঝটপট সেরে নিয়ে চলে এসেছি আমি আমার প্রিয় একজন মানুষের বাসায়। আমি জানি যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা কিন্তু অলরেডি বেডরুমটা দেখেই চিনে গিয়েছেন। হ্যাঁ, বেডরুমটা আমার প্রিয় হানিয়াপুর। আর হানিয়াপু আজকে এসে দেখলাম যে আমার পেজের পর্দা, বেডশিট, ছোট্ট একটা পিলো দেখতে পাচ্ছেন, পিলো কভার দিয়ে সুন্দরভাবে তার এই বেডরুমটাকে সাজিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে দেখে। প্রত্যেকটা কর্নারে কর্নারে মনে হয় আমার হাতের ছোঁয়া রাখতে পারলে তার কাছে খুব ভালো লাগে। তারপর চলে এসেছি দুবোন মিলে যমুনায়। যমুনাতে অন্তরার যে সানফ্লাওয়ারের শোরুমটা আছে, মানে ওর আর রাকিব হোসাইনের শোরুমটা একেবারেই পাশাপাশি ছিল। তো আমরা দুবোন আজকে সারাদিন গল্প করব, ঘুরে বেড়াবো, পাখির মতো ডানা উড়ে মুক্ত আকাশে উড়ে বেড়াবো। আমি এলে তার কাছে মনে হয় যে সে যেন একদম মুক্ত খাঁচার পাখির মতো হয়ে যায়। আমিও সেম ফিল করি, আমার কাছেও ভীষণ ভালো লাগে। এত কর্মব্যস্ত একজন মানুষ, তার কর্মব্যস্ততা সব কিছু একদম এক সাইডে রেখে আমাকে নিয়ে ধূপ করে বেরিয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, চলে এসেছি আমরা রাকিব হোসাইনের শোরুমের একেবারে দরজার সামনে। তারপর জাস্ট একটু ভেতরে গিয়েছিলাম। যদিও বা এই সমস্ত জায়গায় ভিডিও করা একেবারেই বারণ, তারপরেও রাকিব হোসাইনের এই জায়গাটাতে আমি সুন্দরভাবে পারমিশন নিয়েই একটু ভিডিও শ্যুট করেছিলাম। এত কিউট কিউট কিছু অ্যানিমি দিয়ে সাজিয়েছে, আমার তো ভীষণ রকম ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি ছোট্টবেলায় ফিরে গিয়েছি। তারপর খুব সুন্দর সুন্দর কিছু টপস আছে, গেঞ্জি আছে, শু আছে, এরপর হচ্ছে 2 পিস, 3 পিস, অনেক অনেক কালেকশন কিন্তু ওর এইখানটাতে আছে। পাশাপাশি অন্তরার শোরুমেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। তো যাই হোক, সেইগুলো যদিও বা ওইভাবে করে অন্তরার শোরুমের ভেতরে ভিডিও করার পারমিশনটা পাইনি। অন্তরা রাকিব হোসেন কেউই ছিল না, অন্তরার বাবা ছিল। তো আঙ্কেলের সাথে কিছু সময় আমরা কথা বলে তারপর বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের আবদুল্লাহ সোনা বাবাটা অনেকটা অসুস্থ, অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমাদের সাথে বেরিয়েছে আন্টিকে জাস্ট একটু সময় দেওয়ার জন্য। আমরা দুই বোন মিলে খুব বেশি মজা করছিলাম। আমার কাছে ওই যে প্রথমে বললাম যে অনেকেই বলে ভালো কিছু দেখাতে নেই পাবলিক প্ল্যাটফর্মে, তাহলে নাকি নজর লেগে যায়। জানি না, আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো নজর লাগেনি, আমরা বেশ ভালো আছি। আমরা যখনই আসলে সময় পাই আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে আসি, সে কিন্তু চলে যায় তার অফিসে। আপনাদের ভাইয়ার অফিসটাও কিন্তু যমুনার আশেপাশেই আছে, সে অফিসে চলে যায় আমাকে আপুর কাছে নামিয়ে দিয়ে। তারপর আমরা দুজন মিলে গল্প, আড্ডা, ঘুরতে যাওয়া সব কিছু একসাথে মিলেই করি। এরপর চলে এসেছি আড়ংয়ে। আর আড়ংয়ের এই সাইডটাতে এলে আমি জানি আমার প্রত্যেকটা আপুরা অনেক অনেক বেশি আনন্দিত হন। ক্যান্ডেল, এত এত ধরনের ক্যান্ডেল ছিল। আর আড়ংয়ের ক্যান্ডেল কালেকশনগুলো এত বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় প্রত্যেকটা আপুর কাছে ভীষণ রকম ভালো লাগে। আর প্রাইসটাও কিন্তু একেবারেই রিজনেবল থাকে। এরপর এই যে আমরা এখানে চলে এসেছি, মাটির জিনিসপত্র পাওয়া যায়, কাঠের জিনিসপত্র, এরপর হচ্ছে বাঁশ, বেত, যত ধরনের ঘর সাজানোর সেকশনগুলো আছে সেখানটাতে একটু একটু করে উকি মারছিলাম, একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো আড়ংয়ের কেনাকাটা শেষ করে এরপর চলে এসেছি মিস্টার ডিআইওয়াইতে। আজকে হানি আপু আমাকে সব জায়গাতে ঘোরাবে, যদিও বা আমরা কোনো কিছু কেনাকাটা করব না, তারপরেও দুজন মিলে ঘুরবো, গল্প করব, আড্ডা করব, একটু খাবো দাবো। এই ছিল আজকে আমাদের সারা দিনের প্ল্যান। হানি আপু তো আমাকে পেলে তার মনে হয় কোন দিক দিয়ে সময় চলে যায়, আগেই বলেছি খুবই ব্যস্ত একজন মানুষ, অনেক বেশি ব্যস্ত থাকেন। তবে আমাকে যেদিন সে কাছে পান সেদিন তার কোথায় থাকে ব্যস্ততা, কোথায় কি থাকে, তো সব কিছু একটা সাইড করে রেখে সে আমাকে নিয়ে চলে আসে ঘোরার জন্য। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। আমার হানি আপুর সাথে আমার যে সম্পর্কটা, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিচ্ছু নেই। আলহামদুলিল্লাহ আমরা মনে হয় একই আত্মা দুটি প্রাণ, এরকম একটা ব্যাপার। আর সবচাইতে বড় কথা হচ্ছে সম্পর্কর বন্ধনটা তখনই ঠিক অটুট থাকে যখন সেইখানের দুজন মানুষের মন মানসিকতা একই রকম হয়, দুজনের মাঝে কোনো স্বার্থপরতা থাকে না, কেউ কারো সাথে স্বার্থের জন্য মিশে না, ঠিক তখনই কিন্তু সম্পর্কটা একেবারে অটুট বন্ধনে আবদ্ধ থাকে।
সাদামাটা মনের দুজন মানুষ আমরা, তাই হয়তো বা আল্লাপাক আমাদেরকে মিলিয়ে দিয়েছেন। যাই হোক, ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম। আর আবদুল্লাহ বাবাটা খুব সুন্দরভাবে কিন্তু আমাকে দেখাচ্ছিল যে আন্টি এটা দেখো, ওইটা দেখো, এটা খুব সুন্দর, ওইটা খুব সুন্দর। আমার কাছে ভীষণ ভালো লাগে আমি যখন আবদুল্লাহ হানিয়াপুর সাথে একটু শপিংয়ে বের হই, কোনো কিছু দেখি, ও খুব সুন্দরভাবে কিন্তু আমাকে টাইম দেয়, আমাকে আর কি দিক নির্দেশনা দেয় যে আন্টি এটা দেখতে পারো, এইভাবে ছবি তোলো। অনেক খুবই ভালো লাগে এই ব্যাপারটা। আর ও তো ভীষণ পছন্দ করে আমার রাইমা রায়ান বাবাটাকে। তো আমরা যমুনা থেকে বেরিয়ে যাব, তার আগে হচ্ছে খুব সুন্দরভাবে ক্রিসমাস উপলক্ষে ক্রিসমাস ট্রিটাকে সাজিয়েছে, সেখানে এসেও কিছু ফটোশ্যুট করলাম, ভিডিওস নিলাম। এরপর হচ্ছে একটু ফুড কর্নারে গেলাম। তারপর যখন একেবারেই বের হয়ে যাব তার আগে আগে হানি আপু আমাকে বলছিল যে এখানে হোলসেল ক্লাব নামে একটা শপ আছে, চলো তোমাকে সেইখানটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। যমুনার একেবারে নিচের দিকে, এটা গ্রাউন্ড ফ্লোরের দিকে। তো আপুর সাথে আবার সেইখানেও চলে গিয়েছি। আর এটা হচ্ছে একটা ফুড কর্নার, একেবারেই ক্রিসমাস ট্রিটার সামনেই ছিল ফুড কর্নারটা। তো আমি জাস্ট একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। আবদুল্লাহ যদিও বা কোনো কিচ্ছু খেতে চাচ্ছিল না, অনেক অসুস্থ ছিল। তো আমরা এই যে জাস্ট হোলসেল ক্লাবটায় চলে গিয়েছি। আমার এত বেশি অবাক লেগেছে যে এইখানটাতে এমন কোনো জিনিস নাই, মানে সংসারের প্রয়োজনীয় টুকিটাকি থেকে শুরু করে একেবারে ফার্নিচার থেকে শুরু করে সব কিছুই ছিল, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, মানে সব কিছু বলতে সব কিছু ছিল। আমার এত বেশি ভালো লেগেছিল। আর এত বড় জায়গা, এত বড় স্পেস জুড়ে ছিল, দেখুন হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছুই ছিল। তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এখন আসলে যে কোনো ধরনের সুপার শপে দেখবেন বা যে কোনো জায়গায় না ভিডিও ধারণ করার পারমিশনটা আসলে দেয় না, কেন দেয় না সেটা বলতে পারি না, তবে আমি যতটুকু পেরেছি একটু একটু করে আমি ভিডিও ক্লিপস নিয়েছিলাম। এখানটাতে আপনাদের সাথে আমি একটা চেক প্রিন্টের বেডশিট শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের এক্সপোর্টের বেডশিটগুলো। তো এক্সপোর্টের বেডশিট বা ইম্পোর্ট করা কিছু বেডশিট এখানে ছিল, আমার কাছে ভালো লেগেছে। তবে প্রাইসটা এত বেশি ছিল, 2300 থেকে শুরু করে স্টার্টিং হয়েছে। আমি চেক প্রিন্টের বেডশিটগুলোই দেখছিলাম, আমরাও তো চেক প্রিন্টের বেডশিটগুলো এক্সপোর্টেরগুলো সেল করে থাকি। এটার প্রাইস মেবি 2600 প্লাস, তারপর হচ্ছে 2800 প্লাস, 2900 প্লাস এরকম ছিল। আর চেক প্রিন্টেরগুলো ছিল 2350 টাকা, এরকম প্রাইস ছিল। তো আমি আপুকে দেখাচ্ছিলাম যে আপু আমরা আসলে কত কমে সেল করি, তারপরেও কাস্টমারদের কত ধরনের কথা যে শুনতে হয়। তো কিছু মসলিন কাঁথা ছিল ইম্পোর্ট করা। আর এত বড় জায়গা, এখানে আপনারা এলে এক ছাদের নিচে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। অনেকটা সময় হাঁটাচলা করেছি, তারপর তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আমরা আবু সাইদ গেট দিয়ে বের হয়েছি, আর সেই গেটটা দিয়ে বের হওয়ার একেবারে অপোজিটেই ছিল হচ্ছে সিরাজি চুই গোস্ত নামে একটা রেস্টুরেন্ট। সেখানটাতে হানি আপু আমাকে নিয়ে এসেছে। সেইখানকার ঐতিহ্যবাহী, মানে তাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না, মানে চুই গোস্তটা আমাকে খাওয়াবে। আর আপু সবসময় এখানটাতে খাওয়া দাওয়া করে, আপুর খুবই ফেমাস, মানে খুবই ভালো লাগে রেস্টুরেন্টে, অনেকবার খেয়েছেন, আপুর কাছে তো ভালো লেগেছেই বিধায় আমাকে নিয়ে এসেছেন। আর এত সুন্দর কালার ছিল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। সাথে ছিল চিংড়ি মালাইকারি, সেই সাথে ওরা একটা চাটনি দেয়, এত মজা হয় সেই আলু বোখারার চাটনিটা। পাশাপাশি ছিল পেঁয়াজ ভর্তা, যেটা কিনা সরিষার তেলে একেবারে ঝাঝালো ফ্লেভারের সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে ওরা পেঁয়াজের ভর্তাটা করে, আসলে অনেক বেশি মজার। আর চুই গোস্তটার প্রশংসা আমি যত বেশি করব ততটাই কম মনে হবে আমার কাছে। সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, অসম্ভব রকম মজা ছিল। আর প্রচণ্ড রকম ক্ষুধাও লেগেছিল। আমরা যেহেতু অনেকটা সময় বাসায় আসলে কিচ্ছু খাইনি, বাহিরে খাবো বলে আমরা অনেক ঘোরাঘুরি করে তারপর হচ্ছে খাবারটা অর্ডার করেছি। একেবারে শেষ পর্যায়ে এসে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবার বাসায়ও চলে গিয়েছি। আর খুবই মজার ছিল। হানি আপুকে আমি ভিডিওর মাধ্যমে আবারও thanks জানাতে চাচ্ছি এত মজার একটা খাবার আমাকে খাওয়ানোর জন্য। সিরাজি চুই গোস্ত আপনারা যদি কেউ যমুনাতে যান অবশ্যই মিস করবেন না, খুবই মজার ছিল। আপনাদের জন্য হচ্ছে খুব ভালো লাগবে। আর রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, আপনি একদম শান্ত পরিবেশে, আমি হানি আপু দুজনই যেহেতু পর্দা মেনটেন করে চলি, আমরা একেবারে উপরের সাইডে চলে গিয়েছিলাম। একেবারে লোকজন কম ছিল, ওই সামনের দিকটাতে প্রচণ্ড রকম হট্টগোল ভিড় ছিল, আমরা সেখানটাতে বসিনি। আমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ বাবার মুখটা দেখে একেবারে শুকনো লাগছিল, ও অনেক অসুস্থ ছিল, তারপরও আমাদেরকে অনেকটা সময় দিয়েছে। অসংখ্য ধন্যবাদ বাবাই সোনা তোমাকে। তো যাই হোক, তারপর তো বাসায় চলে এসেছি রাতে। এটা হচ্ছে পরের ভিডিও ক্লিপস আর কি, কয়েকদিন পরে আমি ভিডিওটা নিয়েছি। এর মাঝে ওই যে টিউলিপ দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের, তারপর হচ্ছে একটা রেড রোজ আছে, এগুলো কিন্তু হানি আপু পাঠিয়েছে আমার জন্য। আমি আড়ং থেকে সুন্দর এই ডালাটা নিয়েছিলাম। এই ডালাটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল নেব। আড়ংয়ে কিন্তু আমি কয়েকবার গিয়েছি ওই ডালাটা আনার জন্য, তখন আসলে পাইনি। তো সেই দিন যাওয়ার পর যখন পেয়েছি আমি আর মিস করিনি। সেই সাথে আমি এখানে কিছু ক্যান্ডেল নিয়েছি, আর ক্যান্ডেলগুলো এত বেশি কিউট ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, কালারগুলো খুবই সুন্দর ছিল। আমি জাস্ট তিনটা ক্যান্ডেল নিয়েছি। ক্যান্ডেলটা নেওয়ার কারণ হচ্ছে আমি খুব সুন্দর একটা ক্যান্ডেল হোল্ডার এনেছি। এই ক্যান্ডেল হোল্ডারটা আমার খুব ভালো লেগেছে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, এই ক্যান্ডেলের মধ্যে আমি জাস্ট হচ্ছে ক্যান্ডেলগুলো সেট করে বসিয়ে দেব। আর আসার আগে আব্দুল্লাহ বাবাটা কিন্তু আমাকে বলেছে ক্যান্ডেলেরগুলো কীভাবে রাখতে হবে। 314 টাকা প্লাস ভ্যাট ছিল মেবি ক্যান্ডেল হোল্ডারটার দাম। আর প্রত্যেকটা ক্যান্ডেলই 40 টাকা প্লাস, মানে 41 টাকা বা 45 টাকা এরকম করে প্রাইসগুলো ছিল, ভ্যাট ছিল সাথে। আর সেই সাথে ব্যাতের যে আমি ট্রেটার মতো নিয়েছি 400 কত টাকা যেন ছিল, 14 টাকা বা 15 টাকা এরকম ছিল। যাই হোক, প্রত্যেকটা ক্যান্ডেলই আমি খুলে খুলে সুন্দরভাবে জাস্ট একটু সেট করে দিব। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। হানি আপু আমার দুজনার পছন্দেই কিন্তু এগুলো কেনাকাটা করেছি, অসম্ভব রকম সুন্দর ছিল। আর সময়টা কিন্তু আমরা খুবই ভালো কাটিয়েছি, অনেক অনেক মজা করেছি, অনেকটা টাইম স্পেন্ড করেছি। আবারও কোনো একদিন হয়তো হুট করে চলে যাব। আপনাদের ভাইয়া এখন প্রায় সময় দেখা যায় অফিসে যেহেতু যাবে, ওদের বাসার একেবারে কাছ দিয়ে যায়। তো হানি আপুও বলে তুমি চলে আসবে, আমিও আবার চাইছি যে মন ভালো না থাকলে হুট করে চলে যাব। আবার কখনো গেলে হয়তো বা আরও কোনো একটা জায়গার সুন্দর কিছু ভিডিওস আপনাদের সাথে আমি শেয়ারও করব। তো সেই পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দীর্ঘদিন হয় আপনাদের সাথে বড় কোনো ভিডিও শেয়ার করা হয় না। দেখতেই পাচ্ছেন ক্যান্ডেলগুলো রাখার পরে এত বেশি সুন্দর লাগছিল। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করব ক্যান্ডেলগুলো আমি যখন রাতের আলোতে ধরিয়েছি।